এরকম আপনি বিভিন্ন ভিডিওতে তার দেখবেন লিঙ্ক দেয়া। এই যে লিঙ্কগুলা আপনি যদি এইখান থেকে প্রোডাক্ট কিনেন, কত দাম? এই লেন্সের দাম এক লক্ষ চল্লিশ হাজার নশো নব্বই টাকা। এইখানে সে একটা কমিশন পাবে, যদি এটা সেল হয় এখানে তার একটা কমিশন থাকবে। এটাকে বলতেছে অ্যাফিলিয়েট মার্কেটিং। সে আপনি জানেনই না যে সে এখান থেকে একটা লাভ করতেছে, একটা কমিশন লাভ পাচ্ছে সে। এরকম অ্যামাজন থেকে প্রচুর পরিমাণে তারা জাস্ট এখানে লিঙ্কগুলো দিয়ে দেয় যে আমি যে প্রোডাক্টের রিভিউ করতেছি এটা এই জায়গায় পাবেন, এই লিঙ্কে ক্লিক করলে এই লিঙ্কের ভিতরে কিন্তু তার কমিশন আছে। যেভাবে আমাদের কোম্পানি আমাদেরকে আমাদের লিঙ্ক যেটা আছে, আপনারা জানেন আমাদের প্রত্যেকের একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে গেলে কিন্তু আমরা কি করি, যেমন ধরেন আমি যদি সব কিনতে চাই, আমি যদি প্রোডাক্ট প্রোডাক্টটি প্রোডাক্টের জন্য যাই, আমার নিজের পার্সোনালি অ্যাকাউন্টের জন্য আমি যদি প্রোডাক্ট কিনতে চাই, সেটা হচ্ছে আমরা আমরা সবাই জানি যে আমি এখানে নিজের প্রোডাক্টের জন্য যদি আমি কোনো ডিসকাউন্টের প্রোডাক্ট কিনতে চাই, তাহলে আমি প্রথমটা ইউজ করবো কর্পোরেট সাইটটা, কাস্টমারকে দিব এই সাইটটা। ধরেন আমি এই সাইটটা আমি কাস্টমারে দিলাম, এই সাইটটা যে সময় দিলাম, এই সাইটের মাঝেই কিন্তু এই লিঙ্কের মাঝে কিন্তু যে সময় সে ওপেন করবে, এই লিঙ্ক আপনি দিলেন যে কাউকে, মিস্টার এ বি সি ডি যে কোনো একজন মানুষকে দিলেন, দিলে সে এইটা পারচেজ করবে। পারচেজ করার আগে ফার্স্ট নেম এবং ইমেইল দেওয়ার সাথে সাথে সে ফাইভ ডলার ডিসকাউন্ট পাচ্ছে, নাম্বার ওয়ান। এখানে ফাইভ ডলার ডিসকাউন্ট পাইলো। তারপরে এখন সে প্রোডাক্টে যাবে। প্রোডাক্টে যাওয়ার পরে দেখেন যে কোনো একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট, ধরেন আপনি আমাদের প্রোডাক্ট হচ্ছে এইটা লিন, এইটা যে সময় সে অর্ডার দিতে যাবে এখানে তারে আঠাইশ ডলার দেখাবে, এখানে সে উনিশ দশমিক পঁচানব্বই দেখাবে না, বাট আমাদেরকে কত দেখাচ্ছে দেখেন। আমরা যদি আমাদের প্রোডাক্টে যাই, আমাদের জন্য প্রাইসটা কত, এটি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, মানে আপনার জন্য যে রেটটা, এই রেটটা কাস্টমারের জন্য না। দেখেন আপনার আমার জন্য প্রাইস হচ্ছে এই লিন প্রোডাক্টটার দাম হচ্ছে আমাদের জন্য উনিশ দশমিক পঁচানব্বই, বাট কাস্টমারের জন্য হচ্ছে আঠাইশ, মানে আট সাতাইশ দশমিক পঁচানব্বই, আঠাশ ডলার, মানে আট ডলার হচ্ছে আমাদের প্রফিট। সে যদি দশটা অর্ডার দেয় তাহলে আমাদের আশি ডলার প্রফিট হবে। এখন আমাদের জন্য হচ্ছে একশো নিরানব্বই দশমিক পঞ্চাশ, ধরেন দুইশো ডলার, কাস্টমারের জন্য দুইশো আশি ডলার, তার মানে আমাদের প্রফিট হচ্ছে আশি ডলার। কাস্টমার এটা কোনো সময় দুইশো ডলার দেখবে না, সে দেখবে কত, সে দেখবে দুইশো আশি ডলার। এখানে যে দুইশো ডলার প্রাইসটা, এটা আমার প্রাইস, তার মানে কেউ যদি দশটা অর্ডার দেয় এই লিঙ্কে ক্লিক করে আমি আশি ডলার পাচ্ছি, এটা সে জানবেও না। এখন এই ব্যক্তি যে সময় দশটা প্রোডাক্ট অর্ডার দিল, তারে আপনি জয়েন মানে প্রোডাক্ট ব্যবহার করার পর আপনি যদি বলেন যে ভাই কেমন লাগছে প্রোডাক্ট, সে হান্ড্রেড পার্সেন্ট বলবে এই প্রোডাক্টটা ভালো। এবং আপনি এই প্রোডাক্ট সম্পর্কে জাস্ট একটু বুদ্ধিমানের কাজ করবেন, এই লার্ন মোড়ে যাবেন, লার্ন মোড়ে গিয়ে আপনি যেটা করা লাগবে, এখানে ভাষা নির্ধারণ করবেন, এখানে গিয়ে বাংলা করে দিবেন এটারে। আপনি তার সাথে কথা বলার আগে আগে একটু ইনফরমেশন নিয়ে নেবেন, জাস্ট একটু ইনফরমেশন নেবেন। এই যে আমরা বাংলা করলাম, এখন এখানে কি লেখা আছে যে শরীরের গঠন উন্নতি সূত্র, এখানে এমন কিছু বাংলা ওয়ার্ড আছে যেগুলো আমাদের মাথার উপর দিয়ে যাবে, মানে এগুলো আমরা সচরাচর ইউজ করি না, এগুলো বইয়ের ভাষা। এখন এখানে কিছু লাইন আপনি পড়ে নেবেন, কিছু বাংলা লেখা পড়ে নেবেন যে আপনার বিপাক বৃদ্ধি, হ্যাঁ, বা কম খাওয়া, বার্নিং ফ্যাট, এগুলো একটু পড়ে নেবেন। পড়ে নিলে তখন কি করবেন, তখন আপনি তার সাথে কথা বলতে গেলে আপনি কিছু ইনফরমেশন তারে বলতে পারবেন। উল্টাপাল্টা তো ইনফরমেশন দিলে লাভ নাই, এমন কথা বলতে হবে যাতে সে কিন্তু মানে মোটিভেট হয়। আবার এখানে কয়েকটা সার্টিফাই আছে আমাদের বিভিন্ন দেশে, বাইরের দেশে, বাংলাদেশে শুধু বিএসটিআই এর মতন হইলেই হয়, বাট বাহিরের দেশে আপনার যদি মানে প্রোডাক্ট ভালো কিনা এগুলো জানার জন্য এখানে প্রচুর পরিমাণে আমাদের সার্টিফিকেট আছে, যেগুলো আপনি একজন মানুষকে মোটিভেট করার জন্য আপনি যথেষ্ট। যেমন লন্ডনে আমার ভাতিজা একজন, আমার ভাতিজা প্লাস আমার এক ফ্রেন্ডের বড় ভাই ছিল ওইখানে, তো তারা বলছে তারা প্রোডাক্ট কিনতে হলে তারা দেখে ভেগান হান্ড্রেড পার্সেন্ট কিনা, এরপরে কেটু কেটু এই এই অ্যাপ্রুভাল আছে কিনা, জিএমপি অ্যাপ্রুভাল আছে কিনা, মানে আমেরিকাতে কোনো প্রোডাক্ট কিনতে গেলে তারা এটা দেখে, যেভাবে আমরা বাংলাদেশে বিএসটিআই অনুমোদন আছে কিনা দেখি, ওইভাবে এটা দেখি। তারপরে কার্ড ফ্রি আছে কিনা, এর ভাবে অনেক জিনিস আছে যেগুলো এখানে আপনি চাইলে কিছু নাম আপনি যেমন এই যে নাট ফ্রি, নন জিএমও, এগুলো মানে মুখস্থ করে নেবেন, তখন আপনি আরেকজনকে বলতে পারবেন। তারপরে এফডিএ রেজিস্টার্ড, আমাদের যেভাবে সবাই বিএসটিআই চিনি, তারা বিভিন্ন দেশে কিন্তু এইরকম রেজিস্টার্ড জিনিসগুলো তারা চিনে। এইগুলোর পিকচার যখন আপনি দেখাবেন তখন তারা আরো বেশি এক্সাইটেড হবে এবং এই প্রোডাক্টগুলো কিনবে, কারণ তারা এগুলো না দেখে কিনে না। প্লাস সাপ্লিমেন্ট কি কি ইউজ করা হয়েছে একটু কিছু আপনি মাথায় রেখে দিবেন, যেমন এখানে কি কি নাম লেখা এগুলো একটু পরে নিয়েন, বা যদি দুই একটা নাম মুখস্থ রাখা যায় এগুলোর ফোকাস দিয়ে বলবেন যে দেখেন আমাদের ছয়শো পঞ্চাশ গ্রাম হচ্ছে এটা ইউজ করা হয়েছে, হ্যাঁ দুইশো গ্রাম হচ্ছে এগুলো ইউজ করা হচ্ছে, গ্রিন টি হচ্ছে একশো গ্রাম ইউজ করা হয়েছে। তো এগুলো যদি আপনি বলেন এতে কি হবে যে সে মনে করবে যে না আপনি এই সম্পর্কে অনেক বেশি জানেন, অনেক কিছু বুঝেন। তখন তারা বলেন আপনি যে ভাই এইখানে এই প্রোডাক্টটা আপনি কত কিনছেন, দশটা কিনছেন আর দুইশো আশি ডলার দিয়ে, আমি আপনাকে আরো আশি ডলার ডিসকাউন্ট দিতে পারবো, কিন্তু আপনাকে পঞ্চাশ ডলার দিয়ে সারা জীবনের জন্য একবার মেম্বারশিপ নিতে হবে। মেম্বারশিপ নিয়ে নিলে আপনি এখন যা প্রোডাক্ট কিনবেন আপনি প্রত্যেকটা প্রোডাক্টে আশি নব্বই একশো ডলার ডিসকাউন্ট পাবেন। তখন দেখবেন সে আপনার মেম্বারও হয়ে গেল, আবার রেগুলারলি সে প্রোডাক্টটি কিনবে, ওইখান থেকে আপনি একটা second level, third level, fourth level, যে লেভেলেও আসে না কেন ওইখান থেকে একটা ইনকাম পাবেন আপনি। তো এই হচ্ছে মেজর বিষয়। আপনি যে কোনো বিষয় মানে ধরেন একটা বাচ্চাদের মাল্টিভিটামিনই ধরেন, ওইটা আগে বাংলা করে এটা একটু পড়ে নেন, পড়ে নিলে আপনি কিছু বুঝতে পারবেন, তখন কিছু আলোচনা করতে পারবেন, না হলে কিছু আলোচনা করতে পারবেন না। তো আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম, এই দেখেন বড় বড় ইউটিউবাররা যারা কিনা এই লিঙ্কগুলো শেয়ার করে তারাও কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করে, এবং এক একজনের সাবস্ক্রাইব কতবার সাবস্ক্রাইবার দেখেন প্রায় তেইশ মিলিয়ন, মানে প্রায় ওয়ান মিলিয়ন কিন্তু দশ লক্ষ, প্রায় তেইশ মিলিয়ন। এখন দেখেন তার কত সদস্য, তো তাদের দেশ অনুসারে কিছুই না, তাদের দেড়শো কোটি মানুষ এখানে আর কতই আসছে। তো এই হচ্ছে বিষয়, তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে তাদের অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দেয় এখানে। সেম আমরাও মার্কেটিং করবো যে সময় আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিব, এবং অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়ার কারণে যদি একটা প্রোডাক্ট সেল হয় দেখেন প্রায় আশি ডলার, আশি ডলার বাংলার প্রায় দশ হাজার টাকা। তো এই হচ্ছে বিষয় যে আপনাকে বুঝতে হবে যে অ্যাফিলিয়েট সিস্টেমটা কিভাবে কাজ করে। আপনি তো প্রোডাক্ট কিনা লাগতেছে না, আপনার তো প্রোডাক্ট কিনা লাগবেও না, আপনি শুধুমাত্র মার্কেটিং করবেন, এবং মার্কেটিং যারা করবে তারা এখানে হিউজ ইনকাম করতে পারবে। এখন আপনার জয়েনিং হয় না, কোনো প্রবলেম নাই, জয়েনিং অটো হবে, জয়েনিংটা আপনাদের অটো হবে। সিস্টেম বুঝতে হবে যে কারে কিভাবে আপনি মোটিভেট করবেন। এখন বিষয় হচ্ছে ভাই আমরা অনেকেই আছি, কেউ আছি জয়েন করাইতে পারি, কেউ আছে জয়েন করাইতে পারি না।
বা কেউ আছে আমরা মানে মানুষকে মোটিভেট করতে পারি না, বাট আমার প্রোডাক্ট যেটা আছে, আমার প্রোডাক্টটা ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট এবং বর্তমানে ওয়ার্ল্ডের মাঝে নাম করা কয়টা কোম্পানির মধ্যে আমাদের কোম্পানি প্রথম সারির দিকে। সেই জায়গায় আপনি আমাদের প্রোডাক্টের বিষয় দিয়ে তারা ফোকাস করেন। কিছু মানুষ আছে মানে ওভার পণ্ডিত, এদেরকে আপনি আগে প্রোডাক্ট দিয়ে তারে কনভিন্স করেন, তারপরে তার ইনকামের ইয়ে দেন যে ভাই দেখেন আপনি আমাদের কোম্পানির প্রোডাক্ট তো কিনলেন, ডিসকাউন্টে কেনার জন্য আপনি মেম্বারশিপটা নিয়ে নেন, এখন মেম্বারশিপ নিছেন, এখন কোম্পানি আপনাকে আরো ছয়টা ইনকামের সুযোগ দিচ্ছে। আপনি চাইলে সেম প্রোডাক্ট আরেকজনকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জাস্ট আপনার লিঙ্কটা দেন, আপনি মাসে লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন।